আসসালামু আলাইকুম গাইজ। গাইজ, তো তুমি সাইডে দি ফটো দেখায়নি ই ম্যাটারে আমরার মানে বাইয়াইন তিয়ারি ও আন্দাজা পরিমাণে আরি গালি গালাজ করা তার কোনো সীমা নাই। ই মেয়েটারে অতখান পর্যন্ত কইরা খাটি লইবা, বাটি লইবা, রেপ করে লইবা, তুলিয়া নিবা গি তোমার কিডন্যাপ করে লইবা। গাইজ, তুমি যদি বিশ্বাস করো না, তাইর মানে পার্সোনাল পার্সোনাল তোমার ইনবক্সও গিয়া তাইরে মানে অতখান মানে বয়স দিয়া তাইরে মানে গালাগালিজ করা তার কোনো সীমা নাই। আমরা কিছু কিছু বাইয়াইতে আসুন মানে ই মেয়েটারে মানে যেটা মানে পরিমাণে গাইলেই রে আরি নেগেটিভ গাইলেই বা আর ইটা গাইল যদি গাইজ তুমি তাই শুনো তো দুই মানুষ এখানেও এইবার ক্ষমতা নাই। গতিকে আমি সাইটে দি ভিডিও লাগাইমু, তুমি তাই বিশ্বাস করো না, তো আমি সাইটে দি ভিডিও লাগাইমু, তুমি তাই শুনিলাও মানে ই ম্যাটারে কিতা মানে আমরা কিছু কিছু বাইয়াইতে আসুন মানে গালাগালি করা কোন কারণে অত গালাগালি করা বিশ্বাস করতে না। তুমি আমি সাইটে দি ভিডিও লাগাইমু, তুমি তাই দেখিলাও।
কালকে একটা ভিডিও বানাইছিলাম যেটার মধ্যে একটা ছেলে আমার রেপ থ্রেট দিছে, তার উপরে আমি অ্যাকশন লইমু কইছি। এরপরে তার লাগে আরেকটা ছেলে আমারে এখন থ্রেট দের, হে আমারে কইছে এখন যদি আমি তার উপরে ভিডিও বানাই, কইতে গেলে রেপ থ্রেটও দিছে প্লাস কিডন্যাপিং দিছে, কইছে আমার উঠাই লইব আগে তোমরা বয়স।
তো গাইজ এলকু তো তাইর মুখর মাত তুমি তাই শুনি লইছো, বিশ্বাস করছো তুমি তাই। তো আরো কিছু আছে মানে ও যে মানে বাইয়ে দম দিছে তাইরে মানে তুলবার কিডন্যাপ করতো, তুলিয়া নিতো কি খাটি লইতো বাটি লইতো রেপ করে লইব কিতা না কিতি, তুমি তাই মানে বয়স হকানো শুনিলাও মানে কিতা তোমার দিছে মানে।
মারানির ফুড়ি কি করে কিতা করতে এখান তোর বাপর দেশ নি, এখানে যার যে তা মানে কয় তা করবা, এখান স্বাধীন বুঝত নানি, এখান স্বাধীন চলবো, জেলা চলে ওরা চলিয়া যাইব। ফুড়ি বেশ যদি রস্টিং উঠি যাস্তে কইস দেখবে তুই মুসুর ফুড়ি সুদ ফুড়ি খানোর যদি বালা বংশ রাউলা দইতে ফুড়িতে তুই ফেসবুকও আইয়া ভিডিও বানাইতে কি সোশ্যাল মিডিয়াত ভিডিও বানাইতে কি শুয়োরের ফুড়ি এফআইআর করলে মাপ পাইবে। রাজা অফিসিয়াল ইতার উপরে তুমি কিতা করতে লোকেশন this দেখবে। আমার এটা যদি ভিডিও লইয়া কোনো জাত রোস্টিং করস তে জানিস তোমার জানোস তো সিনিয়র তোরে সুত মারাউনি কানর।
গাইজ, তো মানে শুনছো আর ই বাইটার মানে কিলা মানে পরিমাণে গাইলানি গাইলাইছে ই মেটারে। আমার কথা হইলো তাই হিন্দু হোক মুসলমান হোক আমার কোনো তোমার দিও নাই, বুঝছো না? আমি হিন্দুরে টার্গেট করি মাতিয়ার না মুসলমানরে আমি টার্গেট করি মাতিয়ার। গতিকে আমি একজন মুসলমান আর তাই একজন হিন্দু। ভাই দেখো মানুষ মানুষ, তাই একজন মানুষ আর আমরাও একজন মানুষ। গতিকে এই মানুষটা তোমরা আগে প্রতিবাদ করছো, তার গতিকে তাই বাদে গিয়ে প্রতিবাদ করছে, তোমরা ভিডিও তুলিয়ে গিয়ে তাই গিয়ে মাতিছে, তাইরও তোমার অথরিটি আছে, তোমার তাইও ভিডিও বানাইতো আর তোমরারও অথরিটি আছে, তোমরা ভিডিও বানাইতে প্রতিবাদ করতে। তাই কি একটা ভিডিও বানাইলো, এই ভিডিও লইয়া তোমরা একবারে মানে ওয়ান দাদা দম তাই হাঁটি লইবা বাটি লইবা দড়ি লইবা মারি লইবা রেপ করে লইবা হতা করে লইবা হতা করে লইবা।
ভাই শুনো, তোমরা খালি সোশ্যাল মিডিয়ার দম, কিছু কিছু বাইন তোর আমি কইয়ার, যত ভাই আনতে গিয়া ই মেটারে গিয়া দম দিলে গালাগালি করায় ভিডিও বানাই রায়, বুঝছো নি? তোমার তানোর খালি দম খালি ও সোশ্যাল মিডিয়াত, বুঝছো নি, গালাগালি করতায় আর তোমার লাইভ আইয়া তোমার বকচুদি করতায়, তোমার তানোর ও খাম, বুঝছো নি? তুমি তানোর যদি দম থাকে না নি, ও মেটারে তুলিয়া দেখাইও, রেফ করিয়া দেখাইও। তোমার তানোর মা বোন নাইনি বাড়িত, তোমার তানোর ফ্যামিলি নাইনি, তোমার তানোর আত্মীয় স্বজন কোনো কোন নাইনি। তাইরে যেন একবার কইতে তুমি যেন একবার সোচিও, আমারও ফ্যামিলি আছে, আমারও মা বোন আছে। যদি আমার মা বোনটে ওলা যদি কোনো যদি গালাগালি করে, ওলা যদি কোনো মানুষে যদি কয়, তো তোমার মনে কিতা আইব? হ্যাঁ, তোমার তানোর দম থাকে যদি, অকাত থাকে যদি তাইরে তুলিয়া দেখাইও। আর তোমার তানোর যদি নানি কোনো দিন জিও থাকে, বুঝছো নি, তাইরে একবার তুলিয়া দেখাইও আর রেফ করে দেখাইও আর খাটি লাইমু বাটি লাইমু। তোমার তানোর যদি দম থাকে নানি, ও মেটারে তুলিয়া দেখাইও, বুঝছো নি? খালি তো বকচুতি করবাই সোশ্যাল মিডিয়াত আইয়া ওটা করিলিম, মারিলিম, ধরিলিম, খাটি লাইমু, বাটি লাইমু, বুঝছো নি? তোমার তানোর দম নাই, বুঝছো? যেটা ভাই আনতে গিয়া ই মেটারে দম দিরায় আর ই মেটারে ভিডিও বানাইয়া তোমার জিও করায়, বুঝছো নি, গালাগালিজ করায়, তোমার ই মেটায় ওটা কইছে না হতা কইছে, তোমার দম থাকে তাইরে কোনো কিছু করিয়া দেখাইও, বুঝছো নি? এলকু তাই তোমার তানোর উপরে এফআইআর দিব, বুঝছো নি? তুমি তাই যতখান মানে গালাগালি করায় তাইরে পার্সোনাল তোমার ইনবক্সও গিয়া তুমি তাই গালাগালি করায়, তাইর মা বোন তুলিয়া তাইর একবারে পুরা হাতা গোষ্ঠী তুলিয়া খানদান তুলিয়া গাইলি রে। তোমরা কয় একটার লাগিয়া নানি লগে লগে আমরারও নাম খারাপ, বুঝছো নি? তোমরা কয় একটার লাগিয়া লগে লগে আমরারও নাম খারাপ, বুঝছো? আর খালি তোমার বড় বড় বকচুদি তোমার দিবা ইয়া তোমার সোশ্যাল মিডিয়াত অতা করিলিম হতা করিলিম খাটিলিম বাটিলিম, তোমরা যদি দম থাকে কইয়া নানি, যতটা ইয়া ই মেটারে গাইলাইছো নানি, তোমরা অকাত থাকে আর দম থাকে নানি, ও মেটারে কোনো কিছু করিয়া তোমরা দেখাই লাইও, বুঝছো নি? খালি বকচুদি করবা ইয়া সোশ্যাল মিডিয়াতে ইয়া খাটিলিমু বাটিলিমু, সামনে যাও না, বুঝছো নি? সামনে গেলে নানি 100 বার খালি সালাম টুকিবাই খালি, হ্যাঁ অতা আর হতা খবিস সকল খানোর তোমরা ইলা এক নম্বর খবিস, যতটা যেন এই মেটারে লইয়া টার্গেট করা আর যেন টুল করা আর ই মেটারে রেফ করে লিতে খাটি লিতে বাড়ি লিতে ধরে লিতে, বুঝছো নি? তোমরা আর কয় একটার লাগে নানি নাম আমরার খারাপ, আমরার নাম খারাপ, বুঝছো নি? আর তোমরা ইয়া কও আমরা তোমার ভিডিও ক্রিয়েটার, আমরা হতা আমরা হতা আমরা পেজ আলা, আমরা সোশ্যাল মিডিয়া বিএচ বলে কি আজ মাতিলে ইয়ার আজ বিএচ রুস্টারে অত গরম হয়ে মাতে খানে। আমি ই মেটার বহুত দিন থেকে ভিডিও শুনিয়ার, ও তোমরা খালি দুই একজন নানি আমরা মুসলমান বাইন তো লাগি নানি, তোমরা দুই একজনের লাগি নানি আমরার নাম খারাপ, বুঝছো নি? প্রতিবাদ করছো গতিকে তো তাই প্রতিবাদ করছে, তাই ধর্ম এগো তাই ইজ্জত করে, আমরার ধর্ম আমরা ইজ্জত করি, আর তাই ধর্ম এগো কিতা তাই কিতা ইজ্জত করতো নানি, আর তাই ধর্ম এগো কিতা তাই কিতা বুঝতো নানি। তোমরা লাগানো তো আনফল গাওয়া না, বুঝছো নি? হবি সকল খান কয় একটার লাগিয়া তোমরার মানে কয় একটার লাগিয়া ও তোমরার লাগি নানি, ও আমরার লগে লগে আমরা পেজা লাইন তোর নাম খারাপ, বুঝছো নি? তোমরা যদি আবারও কইয়া তোমরা যদি দম থাকে অকাত থাকে নানি, ও মেটার একবার তুলিয়া রেফ করিয়া খাটিয়া বাটিয়া তোমরা দেখাই, তোমরা যদি অকাত থাকে দম থাকে চ্যালেঞ্জ দিয়া কয়, আর বিএচ বলকে তোমরা চ্যালেঞ্জ দিয়া কর, বিএচ রুস্টারে চ্যালেঞ্জ দিয়া কর, তোমরা ও মেটারে তোমরা খাটিয়া বাটিয়া তুলিয়া রেফ করিয়া উঠাইয়া মামলা দিয়া একবার তোমরা দেখাইও। তেও গেলে কইমু না বিএচ রুস্টারে আর বিএচ বলকে কইবা না ঠিক আছে তোমরা ও মেটারে তোমরা অতা করছো বুলি, তোমরা রকাত নাই, বুঝছো না? তোমরা মা বোন নাই বাড়িত, ওটা লাগে তো আরেক মেয়েরে আইয়া তোমরা আইয়া জিও টেট দিবা আর তোমার রেপ করে লইবা, খাটি লইবা, বাটি লইবা, ধরি লইবা, মা বাপ তুলিয়া পুরা খানদান মরা জিতা যা আসুন সব তুলিয়া গাই গালি দেবা খুব জানো তোমরা, তোমরার মুখে দি গালি থাকবো, বুঝছো নি? আর কোনো কিছু থাকতো না। আমি কোনো না হিন্দুর পক্ষে ইয়া মাতিয়ার, না কোনো মুসলমানর, আমি দুইও পক্ষর অইয়া মাত মাতিয়ার। আমার কথা অইলো, তাই একজন মহিলা মানুষ, তাই একজন মহিলা মানুষ, আর তাই মানুষ, আর আমরা কিতা মানুষ নানি, আর আমরা কিতা মানুষ, তাই কিতা মানুষ নানি, তাই যেলা মানুষ, আমরা ওলা মানুষ ভাইয়াইন। গতিকে ই মেয়েটারে যেটা মানে অত্যাচার কররায় তোমরা, ওটা বাদ দেও, বুঝছো নি? আর আবারও কইয়ার, যদি দম থাকে, চ্যালেঞ্জ মারি মারিয়া কইয়ার, দম থাকলে ও মেয়েটারে কোনো কিছু করিয়া দেখাইলিও, বুঝছো নি? তোমরারে আমি কইয়ার, first to last warning, তোমরা ই মেয়েটারে যাতে ইনবক্সো গিয়া তোমরা গালাগালি করো না, বুঝছো নি? আর যদি গালাগালি করো, first to last warning আনি, তোমরা মানে বহুত কথা বাদ অইবো, বুঝছো নি? আর আমি আর আগে আর কইয়ার না, আর আমারে আর আগে আর বাড়াইও না, বিএইচ ব্লগ আর বিএইচ রুস্টাররে মাতানি লইও না, আর নাইলে বহুত কিছু অই যাইবো, বুঝছো নি? চলো ভাই, সালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। আর ভালা লাগলে এক একটা শেয়ার করি, যাতে ও ওটা বদমাশর বাচ্চাইন্তর গেছে তুমি তাইন পৌঁছাইবা ও ভিডিওটা, যাতে তাইন তাইন ও ওটা ভিডিও দেখে তাইন তাইন শুধরইন আর যাতে তাইন তাইন বদলইন, বুঝছো নি? আর আমার কমেন্ট বক্স খোলা আছে, তোমাদের মতামত দিবা, আমার মতামত দিলাইছি ই মেয়েটারে, যেটা মানে তারা মানে গালাগালি কররা, তুমি তাইন বিশ্বাস করতে না, প্রচুর পরিমাণে আর তাইরে মানে ওলা গালাগালি করা আর ওলা মানে বাদ গালাগালি কররা, তার কোনো সীমা নাই। গতিকে তোমাদের মতামত কমেন্টো দিবা, আমার মতামত আমি দিলাইছি তোমাদের, আর এক একটা শেয়ার করে দিবা যাতে ও তার কাছে ভিডিওগু গিয়া পৌঁছে।